মানে এটার পসিবল সলিউশন কি? তাদের কি এখন যারা, কারণ অফকোর্স আমরা চাই না যে এরকম একটা ডেভিড ভার্সেস গোলায়াথ টাইপের কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা চাই না যে এখন always gonna be a two party system, এটাও আমরা চাই।
না, এখানে এই জন্য তো আমরা একটা অনেকেই জামাত হচ্ছে ভেতরে ভেতরে অনেকটা সংগঠিত হচ্ছে, এটা অনেকে মনে করছে। জামাতকে যেমন তুমি বেশ কোনো রিসেন্ট টাইমে কোনো কন্ট্রোভার্সিতে তাদের দেখা যাচ্ছে না, তারা ভেতরে ভেতরে বেশ কিছু কাজ টাজ করতেছে। কেউ কেউ বিএনপি অভিযোগ করার চেষ্টা করে, বিএনপির ওপরে যেসব আঘাত আসে এর একটা অংশ হয়তো জামাত থেকে আসে বা কিছু অংশ NCP থেকে আসে, এরকম বিএনপির অভিযোগ। আবার NCPও একটা আবির্ভাব হয়েছে, তারাও হচ্ছে একটা জনসংযোগ করতেছে সারা দেশ জুড়ে। রিসেন্টলি NCP একটা পদযাত্রা করতেছে, প্রতিটা জেলায় জেলায় যাবে, এসব বিষয় টিষয় নিয়ে তারা কাজ করতেছে। তো আমরা এই টু পার্টি সিস্টেম থেকে তো কিছুটা বের হয়ে এসে জামাত এবং হচ্ছে NCP, তারপর গণ অধিকার পরিষদ আছে, এবি পার্টি দুই একটা আসন টাসনও পাইতে পারে। এদের অনেকেই তো আবির্ভাব হচ্ছে, তো এরা হয়তো একটা জোট টোট করতে পারে, এরকম একটা কথা আমাদের আছে যে এদের মধ্যে কেউ কেউ হয়তো একত্রিত হয়ে জোট টোট করবে। আবার কিছু এক ব্যক্তিকেন্দ্রিক দল আছে যেখানে তারা হয়তো একটা এমপি আসনে জিতে যাবেন, যেমন হচ্ছে যে চরমোনাইয়ের পীর সাহেব বা হচ্ছে এরকম আরও কিছু, যেমন নুরু গণ অধিকার পরিষদ, তারাও হয়তো একটা দুইটা আসন পাবে, এরকম বিভিন্ন ইয়েটি আছে। তো তাদের মধ্যে দিয়ে একটা কিছু হতে পারে। এটা কি একটা সলিউশন কিনা আমি সেটা জানি না, কিন্তু আমি দেখছি যে সামনে একটা যে আগে ছিল যে আচ্ছা বিএনপি আসলে জামাত আসতেছে, সরি আওয়ামী লীগ আসতেছে বিএনপি না আসলে, আর আবার আওয়ামী লীগ না আসলে বিএনপি আসতেছে, এইটাই একটা বিকল্প ছিল। সেখান থেকে মনে হয় আমরা এই সামনের ইলেকশনে যতটা সহজ মনে করছি ততটা সহজ হবে না, তার চাইতে কিছুটা ডিফারেন্ট হবে, কিছুটা সংখ্যার পরিবর্তন আমরা দেখব।
বাট আমি ইন্টারাপ্ট সেকেন্ড, বিএনপি কিন্তু চার দলীয় ঐক্যজোট নিয়ে আসছে,
হ্যাঁ
তো বাট বিএনপি কিন্তু towards the end of it,
ছিল তো। তারপর হচ্ছে তোমার আওয়ামী লীগ 18 দলীয় মহাজোট করলো, 18 দলীয় 20 দলীয়।
না, বাট
হ্যাঁ
তারাও অনেক কতজনই এটা করার চেষ্টা করলো, but they couldn't, they realized it towards the end of it যে আওয়ামী লীগ was really powerful.
হুম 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 হুম
তো হ্যাঁ, মেবি তারা কি করছে না করছে, তারা 4-5 বছর সরকারের থাকার কারণে all this power, তো এটাও হইতে পারে। তো আমার কোশ্চেন হচ্ছে যে
তুমি NCP ইয়াটা দেখছো কোনটা কি কোয়েশ্চেন?
মানে আমার কোশ্চেন হচ্ছে কি, NCP কি are they gonna change their ways of doing politics, নাকি they are still gonna stick to it? আমার কোশ্চেন এটা।
তারা তো বলার চেষ্টা করবে, যেটা তারা তো বলার চেষ্টা করছে যে কিছুটা নতুন ধারা আনতে চায়, কিন্তু সেই নতুন ধারা আনতে চাওয়ার মধ্যেও তাদেরকেও একটা কম্প্রোমাইজ করতে হচ্ছে বলে আমার ধারণা। যে আচ্ছা আমি চাই যে একটা জিনিস আজকে একভাবে হচ্ছে, কালকে এর চাইতে 180 ডিগ্রি উল্টা একেবারেই ডিফারেন্ট হবে কালকে সকাল থেকেই।
এইটা চাওয়া এবং বাস্তবতার মধ্যে তফাৎ আছে। তো আমাকে হয়তো অনেক ক্ষেত্রে, বা আমি NCP র কথা বলতেছি আর কি, জাস্ট ব্যাখ্যা করার ক্ষেত্রে বলতেছি যে তাদেরকে অনেক ক্ষেত্রে এই বাস্তবতার সাথে হয়তো কম্প্রোমাইজ করে যে আচ্ছা আমি 180 ডিগ্রি হয়তো কালকেই পারছি না, তো আমাকে সেক্ষেত্রে হচ্ছে আমাকে অল্প অল্প পদক্ষেপে যাইতে হবে। আমি হয়তো অন্তত অর্ধেক পথ যদি যাইতে পারি, একটা অর্ধেক একটা কি বলে পরিবর্তন, কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে পারি রাজনৈতিক যে বন্দোবস্ত বা রাজনৈতিক যে প্রক্রিয়া, দলগুলো যেভাবে রাজনীতি করে, দলগুলো যেভাবে মানুষের জনসমর্থন আদায় করে, তারা এটা একটা পরিবর্তন আনতে চাচ্ছে বলে আমি মনে করি।
আমার কাছে আমি ধরেন Public already started asking this question যে নাহিদও তো পাওয়ারে ছিল, আসিফ পাওয়ারে এখনো আছে, অ্যান্ড মাহফুজ উনিও এখন পাওয়ারে আছেন।
হুম হুম হুম।
Did they bring any change টাইপের কোয়েশ্চেন আসা পড়ে শুরু হয়ে গেছে।
তাদের না, তাদের তো মন্ত্রণালয়গুলোতে বা কিছু কিছু জায়গাতে তো পরিবর্তন বা কিছুটা ইয়া তো দেখা যাচ্ছে, কিন্তু ছাত্ররা হচ্ছে উপদেষ্টা আছে কয়জন যারা এই বলতেছে যে দুইজন মিলে কতটুকু পরিবর্তন আনতে পারছে।
আপনি কিন্তু এখন এখন আমরা পশ্চিমে যদি
অবশ্যই তাদের ব্যক্তিগত জায়গা থেকে তাদের সাফল্য ব্যর্থতা নিয়ে আলাপ আলোচনার জায়গা আছে, কিন্তু আমি দেখি যে 22 জন উপদেষ্টার মধ্যে দুইজন উপদেষ্টা পুরো 22 জন উপদেষ্টাকে নিয়ন্ত্রণ করবে, এইটা আমি মনে করি না ব্যক্তিগতভাবে।
এটা ঠিক, এটা ঠিক। বাট আমি একটা জিনিস আরেকটা জিনিসে ইন্টারজেক্ট করতে চাই, সেটা হচ্ছে কি কিন্তু আমরা যে রিসেন্ট ইয়ার্সে যে একটা ফার রাইট মুভমেন্ট, এক্সট্রিমিজম যে ইনক্রিজ হয়েছে, এখন আপনি you can call it fascist বা যেটাই বলেন, আপনি কিন্তু আওয়ামী লীগকেও আমরা কিন্তু ফ্যাসিস্ট বলতেছি, কিন্তু এককালে কিন্তু তাদেরকে সুশীল মানা হইতো, বাম করলে আওয়ামী লীগ করে, তাই না?
হুম হুম
বাট এই যে আমরা যে ফার রাইট মুভমেন্ট যে বাড়ছে, তাদের কিন্তু একটা কিন্তু মেজর কনসার্ন পশ্চিমের দেশগুলোতে হচ্ছে গিয়ে crime and somehow they correlate crime to immigration.
হুম। আচ্ছা আচ্ছা।
সো যদি দেশের অবস্থা যদি এরকমই যদি হইতে থাকে, মানে আউট অফ কন্ট্রোল, যদি ক্রাইম যদি আউট অফ কন্ট্রোলে চলে যায়, ললেসনেস যদি বেড়ে যায়, তাহলে কিন্তু NCP র কেউ কিন্তু ওই পাল্লায় পাবো যে you were in power.
হুম।